জ্যোতিষ আচার্য চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন। শুরু করছি আজকের রাশিফল।
বৃশ্চিক রাশি সাপ্তাহিক রাশিফল 6ই জানুয়ারি থেকে 12ই জানুয়ারি 2025। আপনার চন্দ্র রাশির সপ্তম ঘরে বৃহস্পতির অবস্থান করবে এবং এমন পরিস্থিতিতে আপনার স্বাস্থ্যই জীবনের আসল সম্পদ। আপনি এই সপ্তাহে আপনার জীবনে এটি গ্রহণ করবেন এবং প্রয়োগও করবেন, যার কারণে আপনি বাড়িতে এবং কর্মক্ষেত্রে আরও ভালো স্বাস্থ্য অর্জনের জন্য সমস্ত মানসিক চাপকে দূরে রেখে মানুষের সাথে খোলামেলাভাবে হাসবেন এবং ঠাট্টা করবেন। আপনার আর্থিক রাশিফল অনুসারে আপনার রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কারো কাছ থেকে টাকা ধার বা ধার করার জন্য একটি বিশেষ পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এই সময়টি আপনার জন্য আর্থিক লাভের প্রবল সম্ভাবনা দেখাচ্ছে, যার কারণে আপনি আপনার পরিচিতদের টাকার ধার দেওয়ার মন তৈরি করতে পারেন। এই সপ্তাহে আপনাকে প্রতিটি কাজ দুর্দান্ত শক্তির সাথে করতে দেখা যাবে, তবে কোনো অপ্রীতিকর ঘটনার কারণে আপনার মেজাজ খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে পারিবারিক জীবনে আপনার স্বভাব কিছুটা বিঘ্নিত হতে পারে। যদি আমরা আপনার কর্মক্ষেত্র সম্পর্কে কথা বলি, তাহলে তার দৃষ্টিকোণ থেকে এই সপ্তাহটি আপনার এবং শুধুমাত্র আপনার হতে চলেছে, কারণ এই সময়ে ভাগ্য সম্পূর্ণরূপে আপনার পক্ষে থাকবে, কারণ শনি মহারাজ আপনার চন্দ্র রাশির চতুর্থ ঘরে উপস্থিত থাকবেন, যার কারণে আপনি যে কাজে হাত লাগান না কেন কোনো বাধা ছাড়াই তা সম্পন্ন করতে আপনি সফল হবেন। অতএব এই সুযোগটি আপনার হাত থেকে পিছলে যেতে দেবেন না। এর পূর্ণ সদ্ব্যবহার করুন এবং আপনার কেরিয়ারে অগ্রগতির পথ নিশ্চিত করুন। আপনি যদি এই সপ্তাহে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তবে সময়টি আপনার জন্য বিশেষভাবে অনুকূল হবে। তা সত্ত্বেও এই সময়ে আপনাকে আগের থেকে আরও কঠোর পরিশ্রম করতে হবে, কারণ তবেই আপনি ভালো ফলাফল পাবেন। এমন পরিস্থিতিতে এই সময়ে সর্বোত্তম সদ্ব্যবহার করুন এবং বিষয়গুলি বোঝার চেষ্টা করুন। প্রতিকার: প্রতিদিন হনুমান চল্লিশার পাঠ করুন।